আপনি কাউকে মন থেকে ভালোবাসছেন? তার হাসি, তার কথায় আপনি খুঁজে পান নিজের অস্তিত্ব। ভাবেন সেও নিশ্চয়ই আপনাকে ঠিক তেমনই ভাবে। কিন্তু একদিন হঠাৎ বুঝলেন সে তো আপনাকে চেনেই না। আপনি যা ভেবেছিলেন তা শুধু আপনারই ভাবনা। তার মন, তার চোখ অন্যদিকেই ছিল সবসময়। এটাই তো জীবনের সবচেয়ে তীব্র প্রশ্ন। আপনি যাকে যেমন ভাবছেন, সে কি আপনাকে তেমনই ভাবে? আমরা প্রতিদিন প্রতিটি মুহূর্তে মানুষদের বিচার করি। তাদের চোখের চাহনি, কথার ভঙ্গি, হালকা হাসি, সব কিছুর মধ্যেই মানে খুঁজি। ধরে নিই সে আমার মতো করেই ভাবছে, আমাকে বুঝছে, আমার অনুভূতিগুলোর গুরুত্ব দিচ্ছে। কিন্তু বাস্তবটা কি সত্যিই তেমন? মনোবিজ্ঞান বলে আমরা ফল কনসেনসাস এফেক্টের শিকার। আমরা ভাবি অন্যরাও আমাদের মতো করেই ভাবছে। যা আমি ভালোবাসি তাই হয়তো সেও ভালোবাসে। আমি যাকে গুরুত্ব দিচ্ছি সেও নিশ্চয়ই আমায় গুরুত্ব দিচ্ছে। আরও আছে স্পটলাইট এফেক্ট। আমরা ভাবি সবাই আমাদের নিয়ে ভাবছে, কিন্তু দুঃখজনক সত্য হলো অন্যেরা আমাদের নিয়ে ভাবেই না যতটা আমরা ভাবি। রিমি ভাবত রাজু ওকে ভালোবাসে। রাজু দেরিতে মেসেজ দেয়া, মাঝে মাঝে মিষ্টি হাসি, সব কিছুতেই সে মানে খুঁজত। কিন্তু রাজু বলল, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, আমি তো তোকে ভাইয়ের মতোই দেখি। রাকিব অফিসে চুপচাপ থাকে, ভাবত সবাই তাকে অপছন্দ করে। আসলে সবাই ওকে ভয় পেত, কারণ সে নিজেই কখনো কারোর সঙ্গে খোলামেলা কথা বলতো না। তিথি ভাবত তার মা তাকে বোঝে না। একদিন মায়ের ডায়েরি পড়ে দেখল, তিথি যাতে কখনো কষ্ট না পায় তাই ওর সামনে আমি সবসময় শক্ত থেকেছি। তাহলে উপায় কি? এই ভুল বোঝাবুঝি থেকে মুক্তি পাবো কিভাবে? একটাই উত্তর, যোগাযোগ। যা ভাবছেন তা বলে ফেলুন, ধরে নেবেন না, জিজ্ঞেস করুন। সততার সঙ্গে, সংবেদন সংবেদনশীলতার সঙ্গে মন খুলে বলুন। কারণ সম্পর্ক তৈরি হয় বোঝাপড়ার ওপর। জীবন আয়নার মতো নয়, অনেক সময় তা ধোঁয়াটে কাজ। আপনি ভাবছেন একরকম, আর সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি ভাবছে একেবারে ভিন্ন কিছু। তাই খনা বলেছিলেন, অন্তর নাহি জানি, বাহিরের খোঁজে ব্যথা, যার জলে নাই ডুব সে বোঝে না পাথা। আজকের প্রশ্ন রইল আপনাদের জন্য, আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে যেখানে আপনি যাকে যেভাবে ভেবেছেন সে আপনাকে একেবারে তেমনভাবেই ভাবে না? কমেন্টে লিখে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।